আসসালামু আলাইকুম। আমি আসছি এখন নওগাঁ
কি আজকাল লয় বস্তার খালি একটা
মান্দা থানার সুতিরহাটের একটি সবজি বাজারে। আপনাদেরকে জানাবো সবজির দরদাম। তো আমার ভিডিওটি যারা দেখেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
মেলা গুণ ভালো আছে দাও।
যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারা করে নেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম বাবা, এগুলো কি বেগুন বাবা?
এগুলো দেশি বেগুন, দেশি বেগুন ভাই।
কত করে বিক্রি করেন কেজি?
এগুলো কেজি মাত্র 20 টাকা।
20 টাকা কেজি।
হ্যাঁ, 20 টাকা, একবারে সস্তা।
মাশাআল্লাহ। এগুলো কি আলু বাবা?
এই যে দেশি লাল আলু,
দেশি লাল আলু। ও, এগুলো কেজি কত?
এগুলো কেজি 40 টাকা।
40 টাকা না? আচ্ছা, এই সিমটা চিকন
হ্যাঁ, এটা বিচিয়ালা সিম বলে,
আর এটা চ্যাপটা।
চ্যাপটা।
এটার দাম কত সিমটা?
এটা 60 টাকা কেজি, ওইটা 40 টাকা।
60 টাকা। আর এটা? এটা 40 টাকা না? টমেটো কত করে রাখতেছেন বাবা? হ্যাঁ,
60 টাকা বেচা হচ্ছে, 50 টাকা এক কেজি দেওয়া যায়।
50 টাকা করে এটা বিক্রি হয়। ফুলকপি কত করে বিক্রি করেন?
ফুলকপি 20 টাকা পিস মাত্র।
20 টাকা পিস। মাশাআল্লাহ।
আলু 40, খালি 30 টাকা কেজি।
এই আলু কত করে বাবা? 30 টাকা কেজি না? বাহ। এবার অন্য একটা দোকানে দেখা যাক দামগুলা। এই সিমের দাম কত বাবা? 30 টাকা। আর এগুলো 50 টাকা কেজি। টমেটো 50, আর এটা 40 না? আর এটা দেশি বেগুন কত করে? এটা 30 টাকা কেজি। এই লাল আলুটা কত? 40 টাকা। আর ওই আলুটা, ওটা নতুন আলু না? ওটা 25 টাকা। হ্যাঁ, ক্ষীরা 50 টাকা কেজি না? মাশাআল্লাহ।
একটু জায়গাটাতে একটু নিয়ে যাই, মাঠটা একটু দেখেন, ফলো রাখেন। এই যে
আমি আপনাদেরকে আবারও বলি, আমি নওগাঁ মান্দা থানার সুতিরহাটে আছি।
এবার দেখেন মেয়ের মা কিন্তু দেখতে খারাপ লয়, দেখেছেন সিয়ারা মায়েরও যেরকম ঝাঁকা নাকা, বেটিরও ঝাঁকা নাকা।
আমি বাবা, এগুলা কি জিনিস?
আলু,
এত ছোট হয় না আলু?
ছোট আলু 10 টাকা কেজি।
এবার দেখেন ঘরের ভিতর চলে গেল,
এই আলুগুলা 10 টাকা করে কেজি বিক্রি হয়।
ঘরের ভিতর যায় দেখেন এবার কি ঘটতেছে।
বাবা, লাউলা কত করে বিক্রি করেন?
এলা লাউ হবে না বাবা, এটা 20 টাকা বিক্রি হয়।
20 টাকা। আর বেগুনটা কত বিক্রি বাবা?
বেগুন 20 টাকা।
20 টাকা না?
ওখানে যে তালা ছাড়া বোঝে না, কি বোঝে? এই যে এখানে এক তালা আছে না,
এগুলো কি পেয়ারা বাবা?
এটা থাই পেয়ারা।
যায় দেখেন ওটা সম্ভব হয় না,
থাই পেয়ারা না? এগুলো কেজি হিসেবে বিক্রি করেন নাকি?
কেজি ভাও 60 টাকা কেজি।
কত করে কেজি? 60 টাকা বিক্রি হয়। তো কেজি তো 60 টাকা, অনেক দাম বেশি না?
বলে না
না, পাইকারি বাজার বেশি।
তাহলে এখানে শাশুড়ি তার মেয়েকে বলতেছে।
এই বাজারে আজ মঙ্গলবার, মঙ্গলবারে বাজার বার আর কি। এখানে সব কিছুই পাওয়া যায় মঙ্গলবার বাজার বার দিন। গ্রামের বাজারগুলো আসলে দেখতে অনেক সুন্দর হয়, তাই আমি আপনাদের এই সৌন্দর্যটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম।